Hello friends, how are you all? তো কেমন আছো তোমরা সবাই? তো আজকে হলো সানডে, আজকে একটা full day vlog তোমাদের সাথে শেয়ার করবো বলে ভাবলাম, তার জন্য এখন জাস্ট বিছানা থেকে উঠিও নি, তো এখন থেকে শুরু করে দিলাম। তো আজকে ভিডিওটা কেমন হবে নিজেও জানি না। তো এখন দেখো, এই দেখো আমি ঘুম থেকে উঠিনি, বালিশ টালিশ সব মশারি টশারি এখন টাঙানো আছে। তো আজকে যেহেতু সানডে, তো মিস্টার পলকে বললাম একটু আসো ঘুরে টুরে যাও। তো আমাদের আজকে ইচ্ছা আছে মামা বাড়ি যাবো, তো এখন ছটপট করে বিছানা টিছানা সব মশারি টশারি সব উঠিয়ে নেবো। দেন ও আসুক, ভাবছিলাম আগে স্নান করে নেবো, তো যেহেতু ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে, তো আসুক ওকে দেখে নিই, তারপর স্নান করে নেবো, ঠিক আছে? কারণ কালকে রাতে মাথায় পুরো তেল চুপচুপা করে দিয়ে ঘুমিয়েছিলাম, তো এখন শ্যাম্পু করতে হবে যেহেতু বাইরে যাবো, আর সানডে যেহেতু শ্যাম্পু করতেই হবে, কালকে তো আবারও ট্রেন, কালকে সময় নেই, তার জন্য আজকে শ্যাম্পু ট্যাম্পু করে নেবো। তো আগে ওকে দেখে নিই, তারপরে গিয়ে সব কাম করবো, ঠিক আছে? তো আগে মশারি টশারি উঠিয়ে নিই, নাহলে ভাববে আমার বউটা এখনো ঘুম থেকে ওঠেনি, আমি আসার মধ্যে খুশি নেই, এমন একটা ভাববে, ঠিক না? তাই আগে এরকম কাজগুলো করে নিই। তো দেখা হচ্ছে তোমার সাথে। সো গাইস, এখন দেখলাম যে ওর ট্রেনটা হোজাই ঢুকে যাচ্ছে, তো এখন আর কল করবো না, যেহেতু ট্রেন থেকে নামতে গেলে অসুবিধা হতে পারে। তো চলো আমি এখন মুখ টুকটা ধুয়ে নিই।
আর এখন বাবা চলে গিয়েছে বাজারে, তার জন্য গেটটা আমি একটু লাগিয়ে নিলাম। আর এখানে মা চলে গেছে স্নান করতে, আর মা এই রুমের বিছানাটা মা পুরো গুছিয়ে নিয়েছে, আর ওই রুমটাতে আমি গুছিয়ে নিয়েছি। অ্যান্ড then তারপর আমি একটু টিপটা পরে নিলাম, because mister পল আমাকে টিপ ছাড়া দেখতে পছন্দ করে না, তার জন্য লাগিয়ে নিলাম।
সো গাইস, এখন আমার মাথাটা গরম করার মতো একটা কাহিনী মিস্টার পল বাবু করে দিয়েছে। এটা আমার মাথাটা এখন গরম হচ্ছে না, হাসবো না কি করবো নিজে বুঝতে পারছি না। তো 7টার দিকে ট্রেন ছিল, তো আমি ওকে 5:45-এ ফোন করে উঠিয়ে দিয়েছি, তো নিজে উঠতে পারবে না বলেছে, তো আমি অ্যালার্ম দিয়ে ওকে উঠিয়ে দিলাম। তো আমি বললাম যে উঠে পড়ো, আমি আর ফোন টোন করবো না, কারণ আমি একটু ঘুমাবো, because Sunday. তো ভাবলাম আসবে বলে। এখন সব কিছু করার পর আমি ওকে জাস্ট কল করলাম। এত সময় কিন্তু আমি ট্রেনটা ট্র্যাক করছিলাম যে কোথায় আছে কোথায় আছে। তো এখন দেখেছি হোজাইটা পার হয়ে গেছে, তো আমি ভাবছি ও বোধহয় আসছে, তার জন্য এখন আমি ওকে কল করলাম। কল করার পর এখন বলছে যে ও নাকি ঘরেই আছে, কিন্তু আমি বিলিভ করিনি যে ঘরে আছে বলে। আর আমি জানো তো রাস্তায় দাঁড়িয়েছিলাম যে ও আসছে বলে, তো রাস্তায় গিয়ে দাঁড়িয়ে থাকি। তো এখন দেখলাম ভিডিও কলটা করে যে ও সত্যিই বাড়িতেই আছে।
মানে নিজেকে জোকার বলে মনে হচ্ছে, আর কিছু না। তো এখন আর কি করবো, তো বললো যে এখন আর ট্রেনে আসবে না, বাই রোডে চলে আসবে। তো ওখান থেকে গাড়ি তো হুজাইতে আসে না, তো এখন কোন গাড়িতে আসবে, যে বললো যে একটা না দুটো গাড়ি আছে হুজাইতে ডাইরেক্ট আসে, মানে হুজাই পার হয়ে এদিকে যাবে, তো ওই সব গাড়িতে এসে যাবে বলে। আমি বললাম স্কুটি বা বাইকে আসি পড়ো, তো আসবে না বললো। তো যেটা যার যেটা ইচ্ছা, আমার আসলেই হলো, আমার আর কিসে আসছে এটা দেখে লাভ নেই। তো সেটাই আর কি। দেখো আমি এত সময় ধরে কি করছিলাম, মানে নিজে পাগল পাগল মনে হচ্ছে, আর কিছুই না। এখন আর কি করবো, তো বাথরুমটা একটু লেত্রা লেত্রা আছে, তো বেশি নেই, অল্প আছে। তো মাকে বললে আমাকে এটা ঠিক করতে দেবে না, তো আমি সেটা মাকে বলবো না। স্নান করার টাইমে একটু জাস্ট হারপিক দিয়ে ঠিক করে দেবো, because আমি এসব কাম পারি না আর করিও না because. তো এখন মারও সময় নেই, কারণ মামা বাড়ি যাবো বলে মাও জোর জোরে স্নান করছে, ঠাকুর দেবে। তো আমি এদিকে এটা পরিষ্কার করে স্নানটা করে নেবো, because যার আশা করছিলাম সে তো এখনো বাড়িতেই আছে, তো সেসব ভেবে লাভ নেই। তো কি আর করবো, আমি স্নান টান করিনি আর, আর বেকার বেকার টিপটা লাগালাম, স্নানের আগে করে তারপর টিপটা লাগালেই ভালো ছিল। তো কি আর করা যাবে, দেখি স্যার কখন আসে। বাই। সো গাইস, আমি বাথরুম টাথরুম পরিষ্কার করে স্নান টান করে চলে এসেছি। এখন মোটরের সুইচটা দিয়ে দেবো, কারণ অনেক জল খরচ করেছি আজকে, আমি ইউজ করে দিয়েছি অনেক জল। তো আবার উপরে কাজ করার জন্য বাসন টাসন ধোয়ার জন্য পিসিটা এসে গেছে, তো ওরও অনেক জল খরচ হবে, তো তার জন্য মোটর সুইচটা দিয়ে দিই আগে আগে, কারণ জল শেষ হয়ে যাওয়ার কোনো ঠিক ঠিকানা নেই। এখন অবশ্য প্রবলেমটা খুব কমই হচ্ছে, আমার বিয়ের পরে আবার মোটরটা আবারও ঠিক করেছিল, তারপর থেকে প্রবলেম আর হচ্ছে না বলেছে মা। কিন্তু বিয়ের সময় অনেক কষ্ট হয়েছিল গাইস, অনেক বলতে অনেক। তো তথাপি বিয়েটা হয়ে গেল, তাই না? এখন বিয়ের আগে কে কি বলেছে, বিয়ের কি হবে হবে না, তো যে যা বলেছে সব আমার মনে আছে, তো এগুলো ম্যাটার করে না, যেহেতু বিয়েটা হয়ে গিয়েছে, তাই না? তো এগুলোর পাত্তা নিয়ে দিয়ে এগুলোকে ইগনোর করে সাইড করে রেখে নিজের জীবনটাকে ভালো মতো এনজয় করা, নিজের ম্যারিড লাইফটাকে ভালো মতো এনজয় করাটাই আমার এখন প্রথম কাজ, সেটাই আমার মনে হয়। তো মানুষ কি বলে, মানুষের কাজই তো বলে, মানুষ যা বলছে সেটা যদি আমিও বলে ফেলি বা আমি ভেবে ফেলি, তো মানুষ কি বলবে, তাই না? তো তার জন্য ছাড়ো, সেসব কথা তো হতেই থাকবে। তো ঠিক আছে চলো, ও তো বলেছে যে বের হয়ে গিয়েছে, তো গাড়িতে করে আসছে, ঠিক আছে তাহলে কথা।
অ্যান্ড এখানে আমি সিঁদুর টিঁদুর পরে নিয়েছি, আর খোলা চুলে সিঁদুর পরতে নেই, তার জন্য চুলটা বেঁধে সিঁদুরটা পরে এখন তারপর খুলে দিলাম আর কি, শ্যাম্পু করেছি যেহেতু। এখন চা খেয়ে নিলাম। আর এদিকে মাসি কাটছে আলু, আলু সিদ্ধ ভাত বানানো হবে। তারপর এখানে দেখো কে আসছে, যার জন্য সকাল থেকে এত কথা বললাম তোমাদের, যার জন্য এত ওয়েট, সে আসছে ফাইনালি। অ্যান্ড আমরা একসাথে। অ্যান্ড এখন আমি রেডি হয়ে গিয়েছি, আমরা সবাই রেডি হয়ে গিয়েছি, যেহেতু মামা বাড়ি যাব। তো এখন 11টা বেজে গিয়েছে, আর এই তো টমটমে উঠে গিয়েছি। তো এখন আমরা যাচ্ছি মামা বাড়ি। আর এখানে শাশুড়ি আর জামাই যাচ্ছে মিষ্টি ফল কিনতে। তো ওরা দুজন মানে বলছিল আমি যাব না তুমি যাবে, তুমি যাবে না আমি যাব, এগুলো বলছিল। তো তারপর দুজনকে পাঠিয়ে দিলাম। আর ওই দেখো আনছে জিনিস নিয়ে, জামাই একদম হাজির।
আর এখানে মাসি কিনে দিল আইসক্রিম আমাকে আর ওকে, তারপর আমরা খাচ্ছিলাম। আর এখানে দেখো আম, আনারস, মিষ্টি দই, মাজা, সিঙ্গারা, তারপর কচুরি, এগুলো সব কিছুই নেওয়া হয়েছিল। আর এখানে দেখো এসে একদম গরম আর গরম, আর এই তুফানি ফ্যানটা অনেক সুন্দর চলছিল, তো সবাই এটা নিচে বসতে চাচ্ছিল আর কি। তারপর আমরা আর কি করব, ড্রেস ট্রেস একটু চেঞ্জ করে নিলাম, কারণ প্রচণ্ড গরম পড়েছিল। মিষ্টি টিষ্টি সব খাওয়াটাও হলো। আর চাটা খেয়ে এখন সবাই যার যার মতো করে গল্প টল্প করছিল। আর তারপর তোমাদের একটু আমি মামাদের বাড়ির একটু গাছপালাগুলো, বাগানগুলো দেখিয়ে দিচ্ছিলাম। তারপর আমরা দুপুরে খাওয়া টাওয়া সেরে নিয়ে এখন আমরা রেডি হয়ে গিয়েছি। আর এই চুড়িদারটা আমাদের এই দিদিটা দিয়েছে, আর মামিও আমাকে একটা মেখলা দিয়েছে, ওকেও ড্রেস দিয়েছে। তো এখন আমাদেরকে নিয়ে যাচ্ছে লিপিদের বাড়িতে, তো সেখানে যাচ্ছি আমরা। আর এখানে লিপিদের বাড়িতে বসে জাস্ট একটু জল খেলাম, আর কিচ্ছু খাইনি, পেট পুরো ফুল। আর আমরা এখন যাচ্ছিলাম এই মাসির বাড়িতে। তো দাদার এই মাসির বাড়িতে যাচ্ছিলাম, বড় মাসির বাড়িতে। দাদা এখানে নতুন করে বাড়ি বানিয়েছে, তো সেখানে এই যে তোমাদেরকে দাদার বাড়িটার একটু হোম ট্যুরটা একটু দিয়ে দিলাম আর কি। একটা রুম বন্ধ ছিল, তার জন্য ওটা আর দেখাতে পারিনি আমি তোমাদেরকে। তো এখানে মাসি দরজাটা খুলছিল লক। আর এই দেখো দাদাদের বাড়িটা নতুন বানিয়েছে। কেমন লাগছে তোমাদের আমার ভিডিওগুলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর দেখো কি সুন্দর লম্বা একটা করিডোর, আমার এই জায়গাটাই না খুব বেশি পছন্দ ওদের বাড়ির। তো সবগুলো রুম একটা একটা করে তোমাদেরকে দেখাই। তো এটা হলো কিচেনটা। তো মাসি এখানে এখন একাই থাকছে, যেহেতু মিস্ত্রিদের কাম এখনো শেষ হয়নি। আর এদিকে হলো বাথরুম। এদিকে বাথরুম, আর এদিকে মোটরের জন্য বসানো হয়েছে। এটা হলো কিচেন অ্যান্ড এটা হলো একটা বেডরুম। অ্যান্ড এটা হলো নেক্সট বেডরুম। তো আরেক ওই সামনে দরজা দিয়ে ঢোকা যায়, আর এটা আমি রুমের ভেতর দিয়ে দেখিয়ে দিচ্ছিলাম। তো এই টিভি ক্যাবিনেটটা আমিও নতুনই দেখছিলাম, নতুন করে এনেছে আর কি। আর এটা হলো বেড। কেমন হয়েছে তোমরা জানিও আর কি। আরেকটা রুম আছে। তো
সো গাইজ, আজকে ফুল ডে ভ্লগটা তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো জানিও তোমরা। তো আজকে মতো ভিডিওটা এখানে এন্ড করছি। দেখো, আজকে মতো ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।